আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। আমেরিকার সাথে মনে হয় যুদ্ধ লেগেই যাবে ঘোষণা চীনের। পাকিস্তানের সঙ্গে তুঙ্গে সীমান্ত সংঘাত পরিস্থিতি খতিয়ে দেখতে কমিটি গঠন তালেবানের। চীনের হামলার ঝুঁকি কমেনি, তৈরি ভারতও জানিয়ে দিলেন সেনাপ্রধান। মেক্সিকোতে এক মাসেরও কম সময়ে চার সাংবাদিককে হত্যা। ন্যাটো জোটের বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র হবে কাতার, ঘোষণা বাইডেনের। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতকে যুদ্ধের জানান দিতে চীনের সেনাবাহিনীর মহড়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন, চীন এবং ভারত সীমান্তে পুরোদমে যুদ্ধ শুরু হয়ে গেছে। চীন প্রতিনিয়তই ভারতের সীমান্ত দখল নিচ্ছে। এবার দিশেহারা নরেন্দ্র মোদীর সরকার এই ঝুঁকিতে রয়েছে। যুদ্ধ হলে ভারত এবং চীন কে বেশি এগিয়ে থাকবে, এতে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
তাইওয়ান ইস্যুতে উত্তেজনা, আমেরিকার সঙ্গে মনে হয় যুদ্ধ লেগেই যাবে বলছে চীন। মার্কিন যুক্তরাষ্ট্রের নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কিন গ্যাং বলেছেন, শেষ পর্যন্ত হয়তো তাইওয়ান নিয়ে আমেরিকার সঙ্গে যুদ্ধ লেগেই যাবে। তিনি গতকাল এনপিআর রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দেন। চীনা রাষ্ট্রদূত আরও বলেন, মার্কিন পদক্ষেপের কারণে তাইওয়ান যদি বেপরোয়া হয়ে ওঠে এবং স্বাধীনতা অর্জনের জন্য চেষ্টা চালিয়ে যেতে থাকে, তাহলে আমেরিকা ও চীনের মধ্যে যুদ্ধ শুরু হতে পারে। তবে চীন শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান চায় বলে তিনি জানান। তাইওয়ানকে সামরিক সহযোগিতা দেওয়ার আমেরিকার সঙ্গে চীনের উত্তেজনা বেড়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে হুমকি দিয়ে বলেছেন, যারাই তাইওয়ানের স্বাধীনতার কথা বলছে তারাই আগুন নিয়ে খেলছে। এরপর বাইডেন বলেছেন, দুই দেশেরই উচিত পরিস্থিতি যাতে যুদ্ধে না গড়ায় সেই চেষ্টা করা। চীন তাইওয়ানকে নিজের ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে এবং বিশ্বের সব দেশকে এক চীন নীতি মেনে চলার আহ্বান জানিয়ে আসছে এবং বিশ্বের সব দেশকে এক চীন নীতি মেনে চলার আহ্বান জানিয়ে আসছে। সূত্র পার্স today. পাকিস্তানের সঙ্গে তুঙ্গে সীমান্ত সংঘাত পরিস্থিতি খতিয়ে দেখতে কমিটি গঠন তালেবানের। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তুঙ্গে সীমান্ত সংঘাত। গত ডিসেম্বর মাসে Durand line of Afghan Pak সীমান্তে পাকিস্তানি ফৌজকে কাঁটাতারের বেড়া বসাতে বাধা দেয় তালেবান। এহেন সময় সমস্যার সমাধান খুঁজতে একটি বিশেষ কমিটি গঠন করেছে তালেবান। আফগান সংবাদ মাধ্যম টোলে নিউজ সূত্রে খবর, সীমান্ত সংঘাত মেটাতে কয়েকদিন আগেই কাবুলে আসেন পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈদ ইউসুফ। দুদিনের সফর শেষে রবিবার বিকেলে ইসলামাবাদ ফিরে যান তিনি। তারপরেই বেশ কয়েকজন মন্ত্রীকে নিয়ে কমিটি গঠন করেছে তালেবান। আফগানিস্তানের জিহাদি সরকারের deputy prime minister Abdul Salam হানাফির নেতৃত্বে হওয়া এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গিয়েছে। এই বিষয়ে ইসলামিক আমির শাহের মুখপাত্র এনামুল্লাহ সামাঙ্গাহানি বলেন, এই কমিটির উদ্দেশ্য হচ্ছে ডুরান্ড লাইনে তৈরি হওয়া সমস্যার সমাধান, একই সঙ্গে ভবিষ্যতের কথা মাথায় রেখে নিরাপত্তাজনিত বিষয়গুলিও খতিয়ে দেখবে কমিটি। উল্লেখ্য, কয়েকদিন আগে সীমান্ত নিয়ে সংঘাতে জড়ায় পাক সেনা ও আফগান তালেবান। দুটি পৃথক ঘটনায় পাক সীমান্ত লাগোয়া আফগানিস্তানের নিমরোজ ও নানগহার প্রদেশের সীমান্ত বরাবর বেড়া দেওয়ার কাজ শুরু করে পাকিস্তানি ফৌজ, কিন্তু সেই ফেন্সিং ভেঙে গুড়িয়ে দেয় সেখানে মোতায়েন তালেবান সীমান্ত রক্ষীরা। শুধু তাই নয়, বাধা দিলে পাক ফৌজিদের গুলি করার হুমকিও দেয় তারা। এই ঘটনায় রীতিমতো বিপাকে পড়ে প্রধানমন্ত্রী ইমরান খানের প্রশাসন। বাধ্য হয়ে মুখ রক্ষায় কাবুলের তালেবান প্রশাসনের কাছে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে ইসলামাবাদ। তাৎপর্যপূর্ণভাবে আফগানিস্তান পাকিস্তান সীমান্ত সংঘাত নতুন কিছু নয়। তালেবানও স্পষ্ট করে দিয়েছে যে দুই দেশের সীমান্ত নির্ধারণকারী ডুরান্ড লাইন মানবে না তারা। বলে রাখা ভালো, আফগানিস্তানের সঙ্গে প্রায় দুই হাজার ছয়শো কিলোমিটার সীমান্ত ভাগ করেছে পাকিস্তান। আর অতীতকাল থেকে সেই সীমান্ত নিয়ে সংঘাত চলছে কাবুল ও ইসলামাবাদের মধ্যে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে কোনো আফগান সরকার ডুরান্ড লাইনকে আন্তর্জাতিক সীমান্ত হিসেবে স্বীকৃতি দেয়নি। পাক নীতি নির্ধারকরা মনে করেছিলেন তালেবান ক্ষমতায় এলে তারা সেই স্বীকৃতি দেবে, কিন্তু সেই আশায় জল ঢেলে দিল জিহাদিরা। চীনের হামলার ঝুঁকি কমেনি, তৈরি ভারতও জানিয়ে দিলেন সেনাপ্রধান। জেনারেল নারাভানে বলেন যে আলোচনা দীর্ঘদিন ধরে চলছে, এটা একটা ভালো দিক যে আলোচনা করা হচ্ছে। চীনের তরফে হামলার ঝুঁকি এখনও কমেনি, তবে সব রকম পরিস্থিতির মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছে ভারতও। বুধবার ভারতীয় সেনাপ্রধান এম এম নারাভানে বলেন, আলোচনার মাধ্যমেই সমাধানের পথ খুঁজতে উদ্যোগী ভারত, তবে দেশের সীমান্ত সুরক্ষার সঙ্গে কোনোভাবেই আপোষ করা হবে না। নারাভানে আরও বলেন, ভারতীয় সেনাবাহিনী পিপলস লিবারেশন আর্মির সাথে আলাপ আলোচনার মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ের অপারেশনাল প্রস্তুতি বজায় রেখেছে। পনেরোই জানুয়ারি সেনা দিবসের আগে বার্ষিক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের ব্রিফিংয়ের জেনারেল নারাভানে চীন ও পাকিস্তান সীমান্তে বর্তমান পরিস্থিতি সম্পর্কে কথা বলেন। তিনি জানান যে গত বছরের জানুয়ারি থেকে দেশের উত্তর ও পশ্চিম সীমান্তে ইতিবাচক উন্নয়ন হয়েছে। পশ্চিম সীমান্তে বিভিন্ন লঞ্চ প্যাডে জঙ্গিদের আনাগোনা বেড়েছে, নিয়ন্ত্রণ রেখা জোড়ে বারবার অনুপ্রবেশের চেষ্টা করা হচ্ছে। এই ধরনের কাজের পিছনে প্রতিবেশী দেশের ষড়যন্ত্রই রয়েছে বলে অনুমান করা হয়। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের একাধিক এলাকায় চীনা সেনার অবস্থানের পরিবর্তন দেখা গিয়েছে, যা কখনোই ভারত মেনে নেবে না বলে জানিয়েছেন সেনা প্রধান। সব রকম পরিস্থিতির জন্যই রয়েছে ভারতীয় সেনা, তাই চীনা সেনার পক্ষ থেকে হামলার হুমকি কমে গিয়েছে একথা কখনোই বলা যায় না। বুধবার দুই দেশের কর্পস কমান্ডার লেভেলের বৈঠক হয়। দুই পক্ষই হট স্প্রিং এলাকার রেজলিউশনের লক্ষ্য বৈঠক বসে এদিন। গত বছর ভারত চীন সংঘর্ষের পর এই এলাকায় সামরিক উত্তাপ এখনও কমেনি। প্যাংগং লেক এবং গোগরা হাইটসের অচল অবস্থাও আলোচনায় ছিল। ভারত ডিবিও এলাকা এবং সিএনএন জংশন এলাকার রেজলিউশনের দাবি করে আসছে, যা গত বছরের এপ্রিল মে সময়সীমার আগে ছিল। উভয় পক্ষই ভারী অস্ত্রশস্ত্র সহ এলাকায় বিপুল সংখ্যক সেনা মোতায়েন করেছে। পরিকাঠামো নির্মাণও শুরু করেছে দুই দেশ। চীন এলএসি এর খুব কাছে সেনাদের জন্য বাংকার তৈরি করে লাদাখের উল্টো দিকের এলাকায় গতিবিধি সক্রিয় করেছে। ভারতীয় সেনাদের জন্য রাস্তা ও বাংকার নির্মাণের ব্যবস্থা করে রেখেছে। মনে করা হচ্ছে এই ব্যবস্থায় দু লক্ষ সেনা প্রচণ্ড শীতেও সেখানে থাকতে পারবে। জেনারেল নারাভানে বলেন যে আলোচনা দীর্ঘদিন ধরে চলছে, এটা একটা ভালো দিক যে আলোচনা করা হচ্ছে। আলোচনার চতুর্থ এবং পঞ্চম দফায় পিপি ফোরটিন নবম ও দশম রাউন্ডে উত্তর ও দক্ষিণ তীর এবং কৈলাস পর্বতের রেঞ্জ সেনা অবস্থানগত সমস্যার সমাধান হয়েছে, প্রভাব থাকবে না। চীনের নতুন সীমানা আইন সম্পর্কে জেনারেল নারাভানে বলেন যে ভারতের বিদেশ মন্ত্রক স্পষ্ট করে দিয়েছে যে নতুন আইনের কোনো প্রভাব থাকবে না এবং তা গ্রহণ করা হবে না। মেক্সিকোতে এক মাসের কম সময়ে চার সাংবাদিককে হত্যা। এক মাসেরও কম সময়ের মধ্যে মেক্সিকোতে চার সাংবাদিককে হত্যা করা হয়েছে। সবশেষ হত্যার শিকার সাংবাদিক রবার্তো টলেডো মেক্সিকোর মেয়াচেন রাজ্যের একটি সংবাদ মাধ্যম কর্মরত ছিলেন। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। কয়েক সপ্তাহ ধরে চলা হত্যাকাণ্ড এরই মধ্যে দেশটিতে বিক্ষোভের জন্ম দিয়েছে। সংবাদপত্রের স্বাধীনতা রক্ষায় কাজ করে এমন সংগঠনগুলো সমর সরকারকে সাংবাদিকদের সুরক্ষার জন্য আরও পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। টলেডো সহ সাম্প্রতিক সপ্তাহগুলোতে নিহতদের মধ্যে দুইজন সাংবাদিকদের জন্য ফেডারেল সুরক্ষা কর্মসূচিতে অন্তর্ভুক্ত ছিলেন, অন্যজন যোগদান করতে চেয়েছিলেন বলে জানায় অধিকার গোষ্ঠী। মনিটর মিচোয়াকানের পরিচালক আরমান্দো লিনারেস সোমবার টলেডোর হত্যার পরে বলেন, দুর্নীতিগ্রস্ত প্রশাসন কর্মকর্তা ও রাজনীতিবিদ সম্পর্কে তথা উন্মোচন করার জন্য তাকে জীবন দিতে হয়েছে। মিচোয়াকান অ্যাটর্নি জেনারেল অফিস এক বিবৃতিতে জানায়, টলেডো তার ক্ষত থেকে মারা গেছেন। রাজ্য কর্তৃপক্ষ বলেছে তারা হত্যার তদন্ত করছে, তবে এ বিষয়ে বিস্তারিত জানায়নি তারা। অন্যদিকে চলতি বছরের সতেরোই জানুয়ারি ফটোগ্রাফার মার্গারিটো মার্টিনেস ও তেইশে জানুয়ারি রিপোর্টার লন্ডেস মালডোটোনো লেপোজেকে সীমান্ত শহর জুটিয়ানায় গুলি করে হত্যা করা হয়। তাছাড়া প্রতিবেদককে হেসে লুইস গাম্বোয়া উপকূলীয় রাজ্যে ভেরাক্রুজে দশই জানুয়ারি একটি হামলায় নিহত হন। দুই হাজার সালের পর মেক্সিকোতে শতাধিক সাংবাদিককে দুই হত্যা করা হয়। দেশটির মাদককারীরা প্রায় সাংবাদিকদের হত্যা করে। সাংবাদিকরা খবর প্রকাশ করতে যেন ভয় পায় সেজন্যই এই ধরনের হত্যাকাণ্ড ঘটায় অপরাধীরা। দুই হাজার বাইশ সাল থেকে দেশটিতে সাংবাদিকদের অবস্থা আরও ভয়াবহ হবে বলে ধারণা করা হচ্ছে। ন্যাটো জোটের বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র হবে কাতার, বলছে বাইডেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ন্যাটো জোটের বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র হবে কাতার। এ বিষয়ে যুক্তরাষ্ট্র একটি পরিকল্পনাতে বলেছেন, এ পদক্ষেপের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়িয়ে উঠবে। সোমবার এমন সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। সোমবার হোয়াইট হাউসে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে বৈঠকের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, কাতার হলো ঘনিষ্ঠ মিত্র ও বিএনপি সরি ও নির্ভরযোগ্য অংশীদার। ওভাল অফিস থেকে বলেন, আমি কংগ্রেসকে জানিয়েছি যে কাতারকে ন্যাটো জোটের বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র হিসেবে পর্যাপ্ত পরিমাণ মর্যাদা দিব। এর মাধ্যমে কাতারের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের গুরুত্ব প্রকাশ পাবে। আমি মনে করি যে কাতারের দৈনিক দেরিতে এমন মর্যাদা দেওয়া হচ্ছে, ন্যাটো জোটের বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান প্রধান মিত্র হিসেবে মর্যাদা পেলে কাতার অনেক বিশেষ অর্থনৈতিক ও সামরিক সুবিধা পাবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, ন্যাটো জোটের বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র হিসেবে মর্যাদা দেওয়ার বিষয়টি একটি শক্তিশালী প্রতীকী গুরুত্ব বহন করে। এটা যুক্তরাষ্ট্রের সাথে ওই দেশের ঘনিষ্ঠ সম্পর্কে প্রকাশ করে। এটা মিত্র দেশগুলোর প্রতি যুক্তরাষ্ট্রের গভীর শ্রদ্ধার বহিঃপ্রকাশ। এর মাধ্যমে এ বিষয়টা প্রকাশিত হয় সে যুক্তরাষ্ট্র সেই সাথে ওই দেশটির সম্পর্কে আরো ঘনিষ্ঠ হচ্ছে। উপসাগরীয় অঞ্চলের কুয়েত ছাড়া কাতার হলো দ্বিতীয় রাষ্ট্র যারা ন্যাটো জোটের বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্রের মর্যাদা পাবে। সূত্র আল জাজিরা। ভারতকে যুদ্ধের জানান দিতে চীনের সেনাবাহিনীর মহড়া। গালওয়ান উপত্যকায় সোমবার রাতের সংঘর্ষের পর ফের ভারতকে চ্যালেঞ্জ করল চীন। এবার সেনা মহড়ার নতুন ভিডিও পোস্ট করল পিপলস লিবারেশন আর্মি। সেনা মহড়ার নতুন ভিডিও সম্প্রচার করেছে চীনা নিউজ চ্যানেল। এক প্রকার যুদ্ধের জানান দিতে আচমকা সেনা মহড়ার ভিডিও পোস্ট ভারতকে চ্যালেঞ্জ। এক প্রকার যুদ্ধের জানান দিতে আচমকা সেনা মহড়ার ভিডিও পোস্ট ভারত চ্যালেঞ্জেই মহড়ার ভিডিও পোস্ট ভারতকে চ্যালেঞ্জেই পোস্ট বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। সোমবার রাতে গালওয়ান উপত্যকায় প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় ভারত চীন সংঘর্ষ শুরু হয়। গুলি চললেও ঘুষোঘুষি পাথর ছোড়াছুড়ি হয়। পাথর পাশাপাশি চীনা জওয়ানরা কাটা দেওয়ার লাঠি নিয়ে আক্রমণ চালায় অভিযোগ। সোমবার রাতে কয়েক ঘন্টা পরে এই সংঘর্ষের চলমান বলে জানা গেছে।